বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি রাহানুজ্জামান তন্ময়, সবাইকে Tonmoy dairy ইউটিউব চ্যানেলে স্বাগতম। আজকে একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে এলাম। এখন বর্তমান আমরা ঘাস কিভাবে মিশিয়ে খাওয়াচ্ছি সেই বিষয়টা নিয়ে ভিডিও জুড়ে সবাই সাথেই থাকুন। আর আমাদের ভিডিও ভালো লাগলে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন। এখন মোটামুটি আমরা ঘাস আর খ্যার মিশিয়ে খাওয়াচ্ছি। আজকে সকালের এটা প্রথম পাজা দেওয়া হইল। দেখেন, এক পাজা ঘাস আর এক পাজা আউর। এই যে এই যে মিক্সারটা বর্তমানে এমন হচ্ছে। আর ফুল যখন মিক্স হয়ে যাবে তখন এই যে এমন হবে, মানে ঘাস আর আপনার খ্যারের অনুপাতটা এমন থাকবে, মোটামুটি 1:1-ই থাকবে। এখন বলি এইভাবে দেওয়ার কারণ কি, আপনার যদি আপনি শুধু খ্যার খাওয়ান তাহলে গরুর শুধু পেট ভরবে, কিন্তু ওইভাবে রস ফস পাবে না। আর যদি আপনি শুধুমাত্র ঘাস খাওয়ান তাহলে দেখুন কি সুন্দর দেখা যাচ্ছে, তখন আপনার গরুটা ওই যে ঘাস খেলে তো শুধু মনে করেন যে পানির মতো বের হয়ে যায়, হ্যাঁ, পেটে কিছু থাকে না। এই জন্য এখন বর্তমানে আমরা ঘাস আর খ্যারটা মিশিয়ে খাওয়াচ্ছি। আপনারা দেখবেন যারা সার ফ্যাটেনিং করে, আমরা যেহেতু সার ফ্যাটেনিং করি না, যারা সার ফ্যাটেনিং করে তারা দেখবেন ঘাসটাকে অ্যাভয়েড করে, কারণ ঘাস খাওয়ালে ওইভাবে সারের বা এর গায়ে ওইভাবে মানে ভিতরে খাদ্যটা থাকে না, তো ওইভাবে লাগে না, হ্যাঁ। কিন্তু ওই খ্যারটা খাওয়ালে এভাবে আপনার সেটা হয়ে যায়। এখন আমরা বর্তমানে এইভাবে খাওয়াচ্ছি, তার কিছু কারণ আছে। কারণ এখন এই সিজনে, প্রতি বছরে এই সিজনে আপনার ঘাসের উৎপাদনটা কম হয়, মোটামুটি অর্ধেকে নেমে আসে। আপনারা যারা ঘাস চাষ করেন তারা জানেন। সেহেতু এই ক্ষেত্রে আমরা ঘাস সংগ্রহ করি। যেহেতু এখন আপনার ধানের সিজন যাচ্ছে, মোটামুটি খ্যারটা একটু তুলনামূলক কম দামে পাওয়া যায়। তুলনামূলক বলতে আপনার হাজারে মনে করেন সামান্য কিছু কম, সে আহামরি কম না, খ্যারের দাম আগাগোড়াই বেশি।
সেহেতু আমরা ঘাস একটু জমাচ্ছি, মানে ঘাস যেখানে মনে করেন যে আগে 10 ভ্যান আমরা ফুল কেটে আনতাম, 10 ভ্যানই খাওয়াইতাম, এখন বর্তমানে আমরা 6 ভ্যান বা 7 ভ্যান কেটে আনছি। ওই দিনে আপনার 3-4 ভ্যানের মতো সেভ করছি। কিন্তু কিছুদিন পর যখন আরও অনেক শীত পড়বে তখন আমরা কিচ্ছু ঘাস পাবো না। সেজন্য আমরা প্রথম অবস্থা থেকেই এটা মোটামুটি সেভ করার চেষ্টা করছি, যেন আমরা শীতের মধ্যে গরুকে কিছুটা ঘাস কিছুটা খ্যার দিতে পারি। যাই হোক, ধন্যবাদ সবাইকে যারা এতক্ষণ পর্যন্ত ভিডিও দেখলেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর শীতের মধ্যে সামনে শীত আসছে, আপনাদের গরুগুলোকে ঠিকমতো যত্ন নিন, আর চারপাশে পর্দা দিয়ে দিন যেন ঠান্ডা বাতাসটা প্রবেশ না করতে পারে। আজকে ভিডিও পর্যন্তই ছিল। ভিডিও ভালো লাগলে সবাই সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।